নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে কোন দিক থেকে টাকা আসবে, কোন দিক থেকে টাকাগুলো ইনকাম হবে বা কোন দিক থেকে ইনকাম ফ্লোটা বাড়বে, কোন দিক থেকে ফিনান্সিয়াল জায়গাটা ভালো হবে, সেই টাকা আসার রাস্তাগুলো বলবো। মকর রাশির জাতক বা জাতিকা যারা আছেন তারা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে ভিডিওটা লক্ষ্য করছেন বা কোথা থেকে দেখছেন বা কোথা থেকে শুনছেন ভিডিওটা একটু কমেন্ট বক্সের এরিয়ার নাম বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তবে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ যোগায়। আপনারা এইভাবে পাশে থাকুন। আগামী দিনে 14,000-এর ফ্যামিলি অলরেডি পেরিয়েছে, আগামী দিনে আরও জায়গায় পৌঁছাতে পারবো। যাই হোক, মূল হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ফিনান্সিয়াল জায়গাটাতে অনেক ঘাত প্রতিঘাতগুলো পেরিয়ে এসছেন, যে অনেক দিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, অর্থ সমস্যা ভুগছেন, এবার কিন্তু সেই জায়গাটা থেকে কিছুটা সুরাহা আসছে এই জুলাই মাসের এই 15টা দিন। এই 15টা দিনের মধ্যে এমনই একটা চেঞ্জ বা এমনই একটা পরিবর্তন আসবে, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা পয়েন্টগুলো একটু নোট ডাউন করুন, সেই পয়েন্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটনাগুলো ঘটবে। তো যারা মকর রাশির জাতক বা জাতিকা আছেন তারা মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটাকে শুনতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে অবশ্যই ফোন করে আসতে হবে। যদি আপনাকে সঠিক পরামর্শ বা সঠিক বিচার পেতে হয় আসতেই হবে। এবার যারা একান্তই আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছেই। তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে কথা বলতে পারবেন। সরাসরি আমার সঙ্গে কথা বলুন, আপনার নাম, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে কথা বলুন আমার সাথে। এবং যাদের জন্ম সময়টা সঠিক জানা নেই বা জন্ম সময়টা কোনো কারণে একটু মিসম্যাচ আছে, কোনো কারণে ডিস্টার্ব আছে, জন্ম সময় জানা নেই, তারা কিন্তু করবেন দুটো হাতের ছবি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন। দুটো হাতের ছবি হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, তারপরে আমার সঙ্গে কথা বলুন। এবং আমার যেটা পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তবেই আমার সঙ্গে কথা বলতে পারবেন বা তবেই আমার সঙ্গে ডিসকাস আপনার জন্মছক নিয়ে আলোচনা করতে পারবেন। যাই হোক, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার জন্মকুণ্ডলী দেখে আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো। এই অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে ম্যাচ করবে, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে বলবো আপনার ভবিষ্যৎ জীবনের কথা। কারণ অতীত জীবন এবং বর্তমান জীবন যখন আপনার ম্যাচ করে যাবে, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন বা শুনে চলবেন বা আমার গাইডলাইনগুলো আপনি ফলো করবেন। আমি কর্মকে বেশি বিশ্বাস করি। আর ওই 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বদল বা 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে বশীকরণ, এই 2 মিনিট 1 মিনিটের মধ্যে ওই সকল জন্য আমাকে ফোন করবেন না, এগুলো আমি বিশ্বাসও করি না, এগুলো জানিও না। আর এগুলো আমার দু চোখের মানে একদম বিষ বলতে পারেন। এই বশীকরণ ক্রিয়াটাকে টোটালি আমি ফেক আমার কিন্তু মনে হয় বা ফেক, আমি এটাকে ফেক বলেই মানি আর কি, বিশ্বাস হয় না। এবং বশীকরণের জন্য কোনো ফোন করবেন না। রিয়েলভাবে জানুন যে আপনার জন্মকুণ্ডলী বা জন্ম সময় বা জন্ম তারিখ কোথায় আপনার উন্নতি বা কোথায় আপনার সাকসেস, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আপনাকে কিন্তু পিন পয়েন্ট বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকটা পয়েন্ট আপনাকে বলে দেবো। যাই হোক, মূল আলোচনায় আসি যে মকর রাশি জাতক বা জাতিকারা কোন দিক থেকে টাকা আসবে। যেহেতু রাশির দ্বিতীয় স্থানে চন্দ্র এবং রাহুর অবস্থান, এই চন্দ্র রাহুর অবস্থানটাকে জ্যোতিষের ভাষায় বলা হয় গ্রহণ দোষ বলা হয়। সেই গ্রহণ দোষ যদি দ্বিতীয়ভাবে হয়েছে, অনেকেই বলবে যে দ্বিতীয়ভাবে গ্রহণ দোষ মানেই তার অর্থনৈতিক ক্ষেত্রে খারাপ, কিন্তু এটা কখনোই নয়। রাহু একটা হচ্ছে এমনই একটা প্ল্যানেট, রাহু এমনই একটা গ্রহ, রাহুকে মানে আপনাকে কী হবে মানে দেখতে পাবেন না একদম এইরকমভাবে হঠাৎ করে কোথা থেকে যে টাকা আপনাকে জোগাড় করে দেবে বা কোথা থেকে টাকা দিয়ে দেবে, মানে রাহুর যে টাকা দেওয়ার ক্ষমতা যে আছে অন্য প্ল্যানেটের কিন্তু এত নেই। এটাই কিন্তু বললাম যে রাহুর ক্ষেত্রে কিন্তু পজিটিভ থিঙ্কিং, পজিটিভ পাওয়ার, পজিটিভভাবে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনার দিকগুলো, রাস্তাগুলো কিন্তু অত্যন্ত অনেক দূর পর্যন্ত সুদূরপ্রসারী চিন্তাভাবনা থাকে। তাই দ্বিতীয় চন্দ্র রাহু হয়েছে এই সময় কিন্তু ফাটকাভাবে আয় আসবে, ফাটকা অনেক আনএক্সপেক্টেড গেন, বা কোনোভাবে দেখুন যারা বিভিন্ন লটারি, শেয়ার বা কোনো সাট্টা ব্যবসা, কোনো ফাটকা ব্যবসা করেন, কোনো কোনো মজুদদারি, কোনো স্টকের ব্যবসা করেন, কোনো কিছু কিনেছেন, কিনে বিক্রি করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, এই যাদের জন্য ফাটকাভাবে ইনকাম করেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট অত্যন্ত শুভ হতে চলেছে। অত্যন্ত শুভভাবে কিন্তু একটা ভালো টাকা মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন। এটা একটা টাকার ওয়ে রাস্তা হলো। দ্বিতীয় ক্ষেত্রে বলবো যে হচ্ছে পিতৃকুল বা মাতৃকুল, বা পিতৃকুল বা মাতৃকুল থেকে অর্থ সম্পদ আসবে বিভিন্ন ল্যান্ড বা প্রপার্টি থেকে, জমি জায়গা বা বিভিন্ন কোনো জমি জায়গা বা বাড়ি, কোনো পুরনো আপনার পৈতৃক আমলের বাড়ি ছিল বা বাড়ি জমি ছিল, সেই জমিগুলো বিক্রি বাটা হয়েছে, টাকাগুলো আটকে ছিল বা সেই বিক্রি কথাবার্তা হচ্ছে, কিছু অ্যাডভান্স হওয়া, এরকম মানে সেই জমি জায়গা বা প্রপার্টি থেকে কিন্তু অর্থ আসার সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত কিন্তু প্রবল। কিন্তু বৈবাহিক সূত্রে অর্থ আসবে, যাদের বিয়ের জন্য কথাবার্তা চলছে বা বিয়ের ফাইনাল হয়ে যাওয়ার কথা, সেই ক্ষেত্রে কিন্তু একটা দেনা পাওনার জায়গা বলুন বা কিছু অর্থপ্রাপ্তি বলুন, কিছু ভালো গিফট বলুন, এরকম অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট প্রবল। কিন্তু কোনো প্রপার্টি আপনার দীর্ঘদিন ধরে পড়েছিল, সেই প্রপার্টিটা বিক্রি করার অনেক দিন ধরে প্ল্যানিং করছিলেন, সেই প্রপার্টিটা কিন্তু সেল আউট হয়ে হয়ে একটা কিন্তু আপনার কাছে টাকা কিন্তু আপনার কাছে আসবে। বা সেই প্রপার্টিটা কোনো কারণে আপনি রেন্ট দিতে চাইছিলেন, ভাড়া অনেক দিন ধরে কোনো ভাড়া দেওয়ার প্ল্যানিং করছিলেন কিন্তু ভাড়া পাচ্ছিলেন না, সেই ভাড়াটিয়া নতুন কিন্তু ভাড়াটিয়ার আপনার আবির্ভাব হবে, নতুন ভাড়াটিয়া পাবেন, সেই প্রপার্টিটা আপনার কোনো ভাড়াতে লেগে যাবে, সেখান থেকে ওটা কিন্তু টাকা কিন্তু আপনার আসবে এই সপ্তাহের এই মান্থের শেষের দিকে আর কি। জুলাই মাস আপনার জন্য, যে জুলাই যে মাসের কথা বলছি, এই 15টা দিন এই আপনার জন্য কিন্তু অত্যন্ত একটা শুভ হতে চলেছে। যে ফিনান্সিয়াল দিকটা, যারা বিভিন্ন ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত শুভ। যারা লিকুইড কোনো তরল দ্রব্যের যারা ব্যবসা করেন, যারা লিকুইডের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। সিভিল কনস্ট্রাকশন অবশ্যই ভালো।
যারা জমি বাড়ি কেনা বেচা বা কোনো প্রমোটারি ব্যবসা করেন তাদের জন্য ভালো। যারা খাদ্যদ্রব্য বা খাবার জিনিসের ব্যবসা করেন, যে কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট করেন, এগ্রিকালচারের ব্যবসা করেন, তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। যারা স্টুডেন্ট রিলেটেড আইটেম, যারা ছাত্রর সঙ্গে প্রয়োজনীয় জিনিসপত্র, এরকম কোনো প্রোডাক্টের সঙ্গে ব্যবসা বা ছাত্রদের সঙ্গে লিঙ্ক আপ কোনো ব্যবসা, যাদের কোনো কোচিং সেন্টার আছে, স্কুল আছে, কলেজ আছে, বিভিন্ন প্রাইভেট কলেজ আছে, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু ইনকাম মানে সোর্সটা কিন্তু আপনার কিন্তু বাড়বে। আচ্ছা, জুয়েলারি ব্যবসা যারা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। মহিলাদের প্রসাধনী ব্যবসা, যারা মহিলাদের বিভিন্ন রকম অর্নামেন্ট, জুয়েলারি বলুন বা কাপড় চোপড় বলুন, যে কোনো ক্ষেত্রে মানে মহিলাদের প্রসাধনী দ্রব্য, সাজ সরঞ্জামের দ্রব্যগুলো কিন্তু অত্যন্ত ব্যবসা কিন্তু বাড়বে। যারা হার্ডওয়্যার নিয়ে ব্যবসা করতে চাইছেন, হার্ডওয়্যার যথেষ্ট ভালো। বিভিন্ন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, কম্পিউটার, এই সকলের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো। এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট ভালো চলবে। এবং সবথেকে ভালো চলবে কাদের? যারা কৃষিজ প্রোডাক্ট বা কৃষিজ দ্রব্য যারা নিয়ে ব্যবসা করছেন, যারা এগ্রিকালচার নিয়ে ব্যবসা করছেন, যারা বিভিন্ন ফার্টিলাইজার নিয়ে ব্যবসা করছেন, যেহেতু বর্ষার মরশুম, অবশ্যই এই সময় কিন্তু ব্যবসা আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন গাড়ির ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট কিন্তু এই সময় ভালো যাবে। প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করেন বা প্রাইভেট কোম্পানিতে যারা কাজ করেন, সেই প্রাইভেট কোম্পানিতে আপনার কর্মক্ষেত্রে একটা পদোন্নতি হয়ে আপনার আর্থিক জায়গাটা কিন্তু শ্রীবৃদ্ধি করবে। অনেক দিন ধরে আপনার টার্গেট অডিয়েন্সের যে কাজটা ভেবেছিলেন যে টার্গেটটা হচ্ছিল না, ভাবছিলেন আপনাকে স্যাক করে দেবে বা কোম্পানি আপনাকে বাদ দিয়ে দেবে, কোম্পানি আপনাকে রিজেক্ট করবে, এটার জন্য একটা মানসিক হতাশা, মানসিক দুশ্চিন্তা আপনি কিন্তু ভুগছেন। সেই মানসিক চিন্তা বা দুশ্চিন্তাটাকে দূরে সরিয়ে রেখে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এই মান্থ এন্ডে কিন্তু আপনার মুখে হাসি ফুটবে। কোথা থেকে যে টার্গেট আপনার হয়ে যাবেন ভাবতেই পারবেন না। এই টার্গেটটা কিন্তু আপনার কিন্তু একদম 100% অ্যাচিভমেন্ট হবে এবং কর্মক্ষেত্রে একটা ভালো, সেটার এগেনস্টে একটা ভালো টাকা পয়সা পাওয়া বা ভালোটা মুনাফা পাওয়া বা ভালোটা প্রফিট পাওয়ার এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, বা কোনো ইনসেন্টিভ পেতে পারেন, কোনো বাড়তি আয়ের সুযোগ আপনার কাছে খুলবে। এটা একটা সবথেকে ভালো পজিটিভ দিক বললাম যে বাড়তি আয়ের একটা ভালো সুযোগ খুলবে এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। যারা আমার ওয়েবসাইটটাতে ভিজিট করতে চাইছেন, www.astrogour.com, AstroGour, astrogour.com, আমি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো ওয়েবসাইটের। সেই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন গ্রহরত্ন পাথর আপনারা সেখান থেকে কিনতে পারেন। যদি কোনো গ্রহরত্ন রত্ন কিনতে চান সেখান থেকেও আপনারা অবশ্যই পাবেন। আর যাদের জন্ম তারিখ, জন্ম সময় সঠিক জানা নেই, তারা দুটো হাতের ছবি, নাম আর বয়সটা আমাকে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে। আপনার হস্তরেখার উপরে বিচার করে ডিটেলস আপনাকে জানানো হবে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই যারা এখনও লেখেননি একটু লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব আমার কাছে নতুন নতুন আরও নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। এতক্ষণ ধরে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে বিদায় নেব। আসছি, নমস্কার।